তো আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো ইনশাল্লাহ। যারা বিগিনার আছেন, যারা নতুন কাজ করতেছেন, তাদের আশা করি কাজে আসবে। আর যারা জানেন, যারা কাজ করতেছেন, তারা চাইলে স্কিপ করতে পারেন ভিডিওটা। তো আমি সচরাচর সবসময় বলি যে আমার ভিডিওগুলো হচ্ছে নতুনদের জন্য, যারা কাজ করতেছে কিংবা যারা সবেমাত্র কাজ শুরু করছে, যাদের টার্গেট আছে ইনকাম করার। তো আমার প্রত্যেকটা ভিডিও ওই ভাই কিংবা বোনদেরকে টার্গেট করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি বলে নিচ্ছি, আমি সৌদি আরবে একটা গ্রাফিক ডিজাইনার কোম্পানিতে আমি আছি এজ এ গ্রাফিক ডিজাইনার হিসেবে, যার কারণে আগের মতো আপনাদেরকে ভিডিও দিতে পারি না, এই জন্য আমি দুঃখিত সবার কাছে। তো আমি বৃহস্পতিবার এবং শুক্রবার সময় পাই, যার কারণে বৃহস্পতিবার এবং শুক্রবারে আপনাদেরকে এক দুইটা করে ভিডিও দিতে পারি এবং আমিও কাজ করতে পারি। তো যাই হোক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো ইনশাল্লাহ। যারা বিগিনার আছেন, যারা নতুন কাজ করতেছেন, তাদের আশা করি কাজে আসবে। আর যারা জানেন, যারা কাজ করতেছেন, তারা চাইলে স্কিপ করতে পারেন ভিডিওটা। তো আমি সচরাচর সবসময় বলি যে আমার ভিডিওগুলো হচ্ছে নতুনদের জন্য, যারা কাজ করতেছে কিংবা যারা সবেমাত্র কাজ শুরু করছে, যাদের টার্গেট আছে ইনকাম করার। তো আমার প্রত্যেকটা ভিডিও ওই ভাই কিংবা বোনদেরকে টার্গেট করে। তো যাই হোক, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, আমি Adobestock contributor অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে Adobestock contributor account চিনে না এমন কোনো মানুষ নাই যারা কিনা প্যাসিভ ইনকামে কাজ করে, তারা Adobestock চিনে না বা Adobestock contributor account চিনে না এমন কোনো পাবলিক দেখাতে পারবেন না বা নাই। ওকে, তো আপনি ড্যাশবোর্ডের পরে দেখেন আপলোড, আপলোডের পরে ইনসাইড আছে, ইনসাইডে আসবেন। ইনসাইডে আসা আসার পরে রিসেন্ট টপ সেলারে যাবেন। তারপরে যে দেখেন ফটো, ইলাস্ট্রেশন, ভেক্টর। আপনি যদি ভেক্টর নিয়ে কাজ করে থাকেন তাহলে ভেক্টরে যাবেন। ভেক্টরে যাওয়ার পরে দেখেন এখানে রিসেন্টলি যেই জিনিসগুলো সবচেয়ে বেশি সেল হচ্ছে এইখানে কিন্তু দেওয়া আছে। দেখেন এগুলো হচ্ছে লাইন আর্ট, আইকন, হ্যাঁ, তো এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এই ভাইটা পঁচিশ হাজার প্লাস ওনার আর্নিং, ঠিক আছে। ওনার প্রোফাইলে আমরা ঢুকি, ঢোকার পর দেখেন ওনার পোর্টফোলিওতে ওনার কতগুলো ফাইল আছে, আমরা একটু দেখি, চেক করি। ও মাই গড, ও মাই গড, উনি মাত্র আট পিস, মাত্র আট পিস দিয়ে উনি পঁচিশ হাজার প্লাস ডাউনলোড আনছে। একটু চিন্তা করেন ভাই, একটু জাস্ট চিন্তা করেন, উনি আট পিস মাত্র আটশো প্লাস এই কি বলে কাজ করছে, মানে ফাইল সাবমিট করছে, দিয়ে উনি কি করছে, ওনার পঁচিশ হাজার প্লাস ওনার হচ্ছে ডাউনলোড। একটু চিন্তা করেন, যদি পার ডাউনলোডে যদি এই পঞ্চাশ সেন্ট বা এক ডলার করে হয় তাহলে পঁচিশ পঁচিশ হাজার ডলার। যদি আপনার পঞ্চাশ সেন্ট করে হয় তাহলে সাড়ে বারো হাজার ডলার। ও মাই গড, একটু চিন্তা করেন ভাই। তাহলে আমরা অন্য কিছু নিয়ে আজকে কথা বলবো না, আজকে কথা বলবো এটা নিয়ে। আসলে আমার কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু ওনারটা যেহেতু ভালো লাগছে সো ওনারটা নিয়ে ইনশাল্লাহ কয়েকটা কথা বলতে পারি। তো দেখেন উনি কি করছে, এই শুধু আইকনগুলো নিয়ে কাজ করছে। এখন আইকনগুলো কি কি কাজে লাগে? আইকনগুলো আপনার পোস্টার ডিজাইন, ব্যানার ডিজাইন, ওইগুলোতে মানে বিভিন্ন কোম্পানির যে পোর্টফোলিও আছে, বিভিন্ন কোম্পানির যে আপনার রোল আপ ব্যানার ডিজাইন, তারপরে যে আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে, ওইগুলোতে আপনার ইউজ করা হয়, ঠিক আছে। ব্যক্তিগতভাবে যদি বলি, আমি নিজে ওইগুলো ইউজ করি, যেহেতু আমি একজন গ্রাফিক্স ডিজাইনার হিসাবে আছি সৌদি আরবে, আলহামদুলিল্লাহ। তো আমি এগুলোর ভ্যালু জানি। আপনাদেরকে যদি আমি দেখাইতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন। ভিডিও করে যদি আপনাদেরকে দেখাইতে পারতাম এগুলোর ভ্যালু কতটুকু বা এগুলো কোন কোন সেক্টরে আপনার ইয়া হয়, বুঝছেন? তো যাই হোক, দেখেন এখানে কিন্তু অনেকগুলো আইডিয়া আছে। আপনি এখানে দেখেন, এখানে water water icon, water line icon আছে। তারপরে এখানে দেখেন কি আছে, নেটওয়ার্ক আইকন। তারপরে এখানে কি আছে ভাই, website icon, digital detox icon. তারপরে এখানে টাস্ক আইকন, মার্কেটিং আইকন। এটা এগুলো হচ্ছে ডিজিটাল মার্কেটিং, মার্কেটিংয়ের ক্ষেত্রে ইউজ করা হয়, বিজনেসের ক্ষেত্রে। তো যাই হোক, ক্যামেরা আইকন, জার্নালিজম, তারপর কনভারসেশন, মেসেজ মেসেজ হ্যাঁ। তারপর দেখেন সবগুলো নিয়ে সম্ভব না, তবে আপনার এগুলো দেখবেন, রিসার্চ করবেন। ভাই আমি একটা কথা বলি, আপনি যদি এক ঘন্টা কাজ করেন তাহলে আপনি দেড় ঘন্টা সময় দিবেন আপনার রিসার্চের জন্য। আপনি রিসার্চ করার জন্য, ঘাটাঘাটি করার জন্য আপনি দেড় ঘন্টা সময় দিবেন। যদি আপনি এক ঘন্টা কাজ করে থাকেন তাহলে দেড় ঘন্টা সময় দিবেন শুধু দেখার জন্য। দেখবেন আপনি প্রতিদিন যত রিসার্চ করবেন, যত ঘাটাঘাটি করবেন, ততই আপনার নলেজ বাড়বে। দেখেন এখানে সেটিং এরিয়া আছে, স্টার্ট আপ, তারপর অ্যানালাইসিস, সোশ্যাল মিডিয়া, দেখেন স্পিড, এগুলো গাড়ির ক্ষেত্রে ইউজ করা হয়। এগুলো আমার চেয়ে আপনারা ভালো জানেন, গাড়ির যে বিভিন্ন ইয়ে আছে ওইগুলোতে ইউজ করা হয়, ঠিক আছে। তারপর দেখেন এখানে কি আছে, রাইটিং, রাইটিংয়ের ক্ষেত্রে বোটানি, হ্যাঁ। তারপর এখানে কি আছে পিপল, এখানে দেখেন হিউম্যান রিসোর্স, কমিউনিটি, লেবার। সত্যি বলতে যদি আমি বলি, আজকে আমি একটা ডিজাইন করছি এই যে একটা কোম্পানির জন্য, ওকে, কোম্পানির জন্য ডিজাইন করছি। তো এই এই ইয়াগুলো কিন্তু এলিমেন্টগুলো কিন্তু লেবার সেক্টরের কিন্তু এলিমেন্টগুলো লাগছে। ওনাদের হচ্ছে এই যে আপনার ইঞ্জিন ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন যে ইয়াগুলো, ওইগুলোর কোম্পানি আর কি। ওকে, তো যাই হোক, আজকে এগুলোর কাজ করলাম, ষোলো পেজের একটা কাজ ছিল। তো যাই হোক, দেখেন আপনারা এখানে অনেকগুলো আছে ভাই, এখানে অনেকগুলো আছে। আপনি নিশ পান না, আমি বলবো আপনি একটু খুঁজেন, আপনার নিশের অভাব পড়বে না, জাস্ট আপনি খুঁজেন। বিশ্বাস করেন, আমি যদি আপনাদের মতো সময় পাইতাম তাহলে কিন্তু অনেক আগায় থাকতে পারতাম, কিন্তু আমি আপনার ডিউটি, তারপর আমার কাজ সবগুলো মিলে, বাসার মধ্যে রান্না বান্না সব মিলে ভাই সময় পাই না, যার কারণে বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুইটা দিনকে আমি মোটামুটি কাজের জন্য সিলেক্ট করে নিয়েছি এবং কাজ করি। তো এটাই আর কি। তো দেখেন ভাই, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ক্যাটাগরি আছে, অনেকগুলো সাব নিশ আছে। আপনারা যদি বুঝে কাজ করতে পারেন তাহলে কিন্তু এই ভাইয়ের মতো আপনারা বাজিমাত করতে পারবেন। ওকে, তো ব্যক্তিগতভাবে যদি আমি বলি, আমি নিজেও কিন্তু এগুলো নিয়ে কাজ করি, আমি নিজেও কিন্তু এগুলো নিয়ে কাজ করি। সো আপনারা কাজ করতে পারেন, এগুলো কিন্তু অনেক ডিমান্ড। আরেকটা কথা বলবো, এই যে আমরা এই সেক্টর কাজ করি, এটা হচ্ছে এই ফাইলগুলো হচ্ছে ডিম পাড়া হাঁসের মতো, সোনার হরিণ বলতে পারেন। আপনি আজকে কাজ করতেছেন, আপনি যদি মাইন্ড সেট আপ এমন করে রাখেন যে আমি আজকে কাজ করতেছি, পাঁচ দিন পর থেকে আমার ইনকাম হবে, তাহলে আমি বলবো ভাই আপনি এই সেক্টরের জন্য না। আসলে আপনি এই সেক্টরের জন্য না। আপনি স্কিল ডেভেলপ করার আগে ভাবতেছেন আপনি কিভাবে আর্নিং করবেন, কিভাবে আর্নিং করবেন, আপনি এক সপ্তাহ পর থেকে আর্নিং করার প্ল্যান করে রাখছেন, তাহলে বলবো আপনার জন্য এই সেক্টরটা না। কারণ যারা ধৈর্যশীল, যাদের ধৈর্য আসে তাদের জন্য এই সেক্টরটা, এবং যারা ভালো করে কাজ করতে পারবে, ধৈর্য ধরে লেগে থাকতে পারবে, পরিশ্রম করতে পারবে, তাদের জন্য প্যাসিভ মার্কেটটা। আশা করি বোঝাতে পারছি। আমার কথা হয়তো বা অনেকের বিরক্ত লাগতে পারে, অনেকের বোরিং লাগতে পারে, কিন্তু আমার কথাটা আপনি একটু ডিপলি ভাইবেন আমি কি বলতেছি। সবার যে ভালো লাগবে এমনটা না, তবে আমি চাই আমার ভিডিও থেকে যদি দুইজন উপকৃত হয়, আলহামদুলিল্লাহ আমার কষ্ট সার্থক। তো যাই হোক, আপনি যদি মাইন্ড সেট আপ করেন না আমি এখন স্কিল ডেভেলপ করতেছি, ইনশাল্লাহ ইন ফিউচারে আমার যখন স্কিল ডেভেলপ হয়ে যাবে, দেন আস্তে আস্তে আমি ফাইল জমা দিতেছি, কোয়ালিটি দেখে দেখে কোয়ালিটি বাছাই করে করে, দেন ইনশাল্লাহ দেখবেন আপনার ইন ফিউচারে আপনার আর্নিং শুরু হয়ে যাবে। আর যখন আপনার একবার আর্নিং শুরু হয়ে যাবে, বিশ্বাস করেন আপনার আর পিছনে ফিরে তাকাতে হবে না, আপনার কাজ করতে মোটিভেশন আর অন্য কারো কাছ থেকে নিতে হবে না, আপনি নিজেই নিজের জন্য মোটিভেশন, আপনি নিজেই নিজের জন্য মোটিভেশন হবেন যদি আপনি আমার এই কথাগুলো স্মরণ রেখে কাজ করতে পারেন। সো এইখানে দেখেন অনেক অনেক অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনারা চাইলে এই আইকন নিয়ে কাজ করতে পারেন। তারপরে যে লাইন আইকন এর আগের ভিডিওতে দেখাইছিলাম, বিল্ডিং, তারপর বিভিন্ন সাব ক্যাটাগরি ক্যাটাগরি আছে, ওইগুলো নিয়ে কাজ করতে পারেন। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় ভালো কিছু হবে। এই বাইটার দিকে তাকাই, এই ভাইটা দেখেন মাত্র ছয়শো সরি আটশো প্লাস ফাইল সাবমিট করে পঁচিশ হাজার প্লাস ডাউনলোড আনতে বাধ্য করছে। ভাই অ্যামাজিং না?
এই জন্য হাজারটা ফাইলের চেয়ে দশটা ফাইল ভালো, যদি দশটা ফাইল কাজের হই। হাজারটা ফাইল দিলেই কি হবে যদি হাজারটা ফাইল মানুষের কাজে না আসে? ভাই শুনেন, এখন ধরেন আমি একজন কোম্পানির কর্মকর্তা, এখন আমার একটা জিনিসের দরকার হয়েছে, এখন আপনার এটাতে ঢুকে যদি আমার জিনিসগুলো না পাই তাহলে কি আমি অন্যগুলো আপনার থেকে ডাউনলোড দিব? অবশ্যই না। আমার যেই ক্যাটাগরি, যেই ক্যাটাগরিতে আমার বিজনেস, ওই ক্যাটাগরি রিলেটেড আমি কি করব, আমি ডাউনলোড করব, ঠিক আছে? বা আপনার কাছ থেকে আমি ফর্মুলা নেব বা আমার যেটা লাগতেছে ওইটা আমি কালেক্ট করব। তো আপনার কাছে নাই, আপনার কাছ থেকে কিভাবে আমি ডাউনলোড দেবো, কেন ডাউনলোড দেবো? অযথা তো টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। সো আশা করি বোঝাতে পারছি। এগুলো নিয়ে কাজ করেন, এগুলো নিয়ে কাজ করলে ইনশাল্লাহ ভালো হবে। এখানে অনেকগুলো আছে, তো সময় সংক্ষেপ করার জন্য আমি ভিডিওটি এখানেই রাখতে বাধ্য হচ্ছি। এখানে আবারও বলতেছি, এখানে অনেকগুলো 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 নিশ আছে, আপনারা এই নিশগুলো নিয়ে কাজ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।